হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব। পাঠ করছি প্রকৃতি পুরুষ বিবেক যোগ ত্রয়োদশ অধ্যায় শ্লোক নাম্বার আট থেকে বারো। এটা অনেকটা অনেকগুলো অনেকটা অনেকগুলো পাতা, অনেকটা সময় লাগবে, তাই এটা আমি আংশিক করে কিছুটা করে পাঠ করব। তো বন্ধুরা, আমি এখন শুরু করছি আট থেকে বারো শ্লোক। হরে কৃষ্ণ। অমানিত্বমদম্ভিত মহিংসা ক্ষান্তিরাজর্বম আচার্যোপাসনং শৌচং স্থৈর্যমাত্মবিনিগ্রহ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম আসক্তিরনভিসঙ্গ পুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্তমিষ্টানিষ্টপপিতৃষু ময়ি চানন্য যোগেন ভক্তিরব্যভিচারিণী বিবিক্ত দেশ সেবিত্ত মরতির্জন সংসদি আধ্যাত্ম জ্ঞান নিত্যং তত্ত্বজ্ঞানার্থ দর্শনম এতজ্জ্ঞানমিতি প্রোক্তম জ্ঞানং যদত হন্যথা। অমানিত্য মান্য শূন্যতা, অদাম্ভিক দম্ভহীনতা, অহিংসা অহিংসা ক্ষান্তি সহিষ্ণুতা, আর্জবম সরলতা, আচার্যোপাসনম সদ্গুরুর সেবা, শৌচম শৌচ, স্থৈর্য স্থৈর্য, আত্মবিনিগ্রহ আত্মসংযম, ইন্দ্রিয়ার্থেষু ইন্দ্রিয়ের বিষয়ে বৈরাগ্যম বিরক্তি, অনাহংকার অহংকার শূন্য, এ ব অবশ্যই, চ মানে ও, জন্ম মানে জন্ম, মৃত্যু মানে জরা মৃত্যু, জরা বার্ধক্য, ব্যাধি ব্যাধি, দুঃখ দুঃখের দোষ দোষ, অনুদর্শনম দর্শন করে, আসক্তি আসক্তি রহিত, অনভিসঙ্গ অভিনিবেশ রহিত, পুত্র পুত্র দার পত্নী, গৃহাদিষু গৃহ আদিতে নিত্যম সর্বদা চ মানে ও সমচিত্ততম সমভাবাপন্ন ইষ্ট মানে বাঞ্ছিত অনিষ্ট অবাঞ্ছিত উপপত্তিষু লাভ করে ময়ি আমাতে চ মানে ও অনন্য যোগেন অনন্য ভক্তি সহকারে ভক্তি ভক্তি অব্যভিচারিণী অপ্রতিহতা বিবিক্ত নির্জন দেশ স্থান সেবিতম প্রিয়তা অরতি অরুচি জনসংসদি জনাকীর্ণ স্থানে আধ্যাত্ম আধ্যাত্ম জ্ঞান জ্ঞানে নিত্যতম নিত্যতা তত্ত্বজ্ঞান তত্ত্বজ্ঞানের অর্থ প্রয়োজন দর্শনম অনুসন্ধান এতৎ মানে এই সমস্ত জ্ঞানম জ্ঞান ইতি এইভাবে প্রোক্তম কথিত হয় অজ্ঞানম অজ্ঞান যৎ যা তৎ এর থেকে অন্যথা বিপরীত। অনুবাদ। অমানিত্ব দম্ভশূন্যতা অহিংসা সহিষ্ণুতা সরলতা সদ্গুরুর সেবা শৌচ স্থৈর্য আত্মসংযম ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য অহংকার শূন্যতা জন্ম মৃত্যু জরা ব্যাধি রূপ দুঃখাদিতে দোষ দর্শন আসক্তি শূন্যতা স্ত্রী পুত্র গৃহাদি অভিনিবেশ রহিত সুখ দুঃখে সমচিত্তত্ব আমার প্রতি অনন্য ও অব্যভিচারিণী ভক্তি নির্জন স্থান প্রিয়তা জনাকীর্ণ স্থানে অরুচি আধ্যাত্ম জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজনীয় অনুসন্ধান এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত সব কিছুই অজ্ঞান। তাৎপর্য। যথার্থ জ্ঞান লাভের এই প্রক্রিয়াকে অনেক সময় অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা কর্মক্ষেত্রের পারস্পরিক ক্রিয়া বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এটিই যথার্থ জ্ঞান লাভের পন্থা। এই পন্থা অবলম্বন করার মাধ্যমেই কেবল পরম তত্ত্ব জ্ঞান লাভ করা সম্ভব হতে পারে। এটি চব্বিশটি মৌলিক তত্ত্বের পারস্পরিক ক্রিয়া নয়, যা পূর্বেই আলোচনা করা হয়েছে। প্রকৃতপক্ষে এটি ওই উপাদানগুলির বন্ধন থেকে মুক্ত হওয়ার প্রক্রিয়া। চব্বিশটি তত্ত্বের দ্বারা গঠিত একটি পিঞ্জরের মতো দেহের মধ্যে দেহধারী আত্মা আবদ্ধ হয়ে আছে এবং এখানে বর্ণিত জ্ঞান অর্জনের পন্থায় এর থেকে মুক্ত হবার একমাত্র উপায়। জ্ঞান লাভের যে সমস্ত পন্থা এখানে বর্ণনা করা হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি একাদশ শ্লোকের প্রথম ছত্রে বর্ণনা করা হয়েছে, ময়ি চানন্য যোগেন ভক্তির ব্যভিচারিণী। এই জ্ঞান পরিণামে ভগবানের প্রতি অনন্য ভক্তিতে পর্যবসিত হয়। সুতরাং কেউ যদি ভগবানের প্রতি ভক্তি লাভ না করে বা লাভ করার প্রয়াসী না হয়, তাহলে অন্য উনিশটি গুণের কোনো গুরুত্ব থাকে না।
কিন্তু সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগের পন্থা অবলম্বন করলে অন্য উনিশটি গুণ স্বাভাবিকভাবেই বিকশিত হয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যস্য যস্যাস্তি ভক্তির ভগবত্তা কিঞ্চনা সর্বগুণস্ত্র গুণস্ত্র তত্র সমাসতে সুরা। যিনি ভগবত সেবার পর্যায়ে উপনীত হয়েছেন তার মধ্যে জ্ঞানের সকল প্রকার সদ্গুণই বিকশিত হয়। সদ্গুরুর আনুগত্য স্বীকার করে তার সেবা করার যে নির্দেশ অষ্টম শ্লোকে দেওয়া হয়েছে সেটি অপরিহার্য। এমনকি যারা ভক্তিযোগ যোগে ভগবানের সেবা করছেন তাদের পক্ষেও এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সদ্গুরুর আনুগত্য স্বীকার করার মাধ্যমে পারমার্থিক জীবনের শুরু হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে এখানে বলেছেন যে জ্ঞানের এই পন্থায় যথার্থ পন্থা। এছাড়া যদি অন্য আরও কোনো পন্থার কল্পনা করা হয় তাহলে তা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। যে জ্ঞানের উল্লেখ এখানে করা হয়েছে তার বিষয়গুলি এইভাবে বিশ্লেষণ করা যেতে পারে। অমানিত্যের অর্থ অপরের কাছ থেকে সম্মান লাভের আকাঙ্ক্ষা করে আত্মতৃপ্তির জন্য উদ্বিগ্ন হওয়া উচিত নয়। বৈষয়িক জীবনে আমরা অপরের কাছ থেকে মান সম্মান পাওয়ার জন্য খুব আগ্রহী হই, কিন্তু যিনি পূর্ণ জ্ঞান লাভ করেছেন, যিনি উপলব্ধি করতে পেরেছেন যে তার জড়দেহটি তার স্বরূপ নয়, তার কাছে জড়দেহগত সম্মান ও অসম্মান উভয়ই নিরর্থক। জড়জাগতিক এই মোহের প্রতি লালায়িত হওয়া উচিত নয়। মানুষ তার ধর্মের মাধ্যমে খ্যাতি অর্জন করতে অত্যন্ত আগ্রহী এবং পরিণামে অনেক সময় দেখা যায় যে ধর্মের উদ্দেশ্যে উদ্দেশ্য সম্বন্ধে অবগত না হয়ে সে এমন কোনো দলভুক্ত হয়ে পড়ে যারা যথাযথভাবে ধর্মের নীতিগুলিকে অনুসরণ করে না, এবং তারপর সে নিজেকে ধর্মের কর্ণধার বলে প্রচার করতে থাকে। পারমার্থিক তত্ত্বজ্ঞান লাভে কে কতটা উন্নতি সাধন করেছে তা এই সমস্ত বিষয়গুলির মাধ্যমে বিচার করা যায়। অহিংসা কথাটির সাধারণ অর্থ হত্যা না করা বা দেহ নষ্ট না করা, কিন্তু প্রকৃতপক্ষে অহিংসার অর্থ অপরকে ক্লেশ না দেওয়া। অজ্ঞানতার প্রভাবে সাধারণ মানুষ জড়জাগতিক জীবনে আবদ্ধ হয়ে পড়েছে এবং তার তারা নিরন্তর সংসারে সংসার দুঃখ ভোগ করছে। সুতরাং মানুষকে যদি পারমার্থিক জ্ঞানের স্তরে উন্নতি না করা হয় তাহলে হিংসার আচরণ করা হয়। সাধারণ মানুষকে যথাসাধ্য তত্ত্বজ্ঞান দান করতে হবে, যার ফলে তারা দিব্য জ্ঞান লাভ করে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। সেটি অহিংসা।
খান্তি বা সহিষ্ণুতার অর্থ অপরের কাছ থেকে অসম্মান অথবা অপমান সহ্য করার ক্ষমতা। কেউ যখন পারমার্থিক উন্নতি সাধনে ব্রতী হন, তখন অনেকেই তাকে নানাভাবে অপমান বা অসম্মান করে থাকে। সেটি স্বাভাবিক, কারণ জড়জগতের ধারণাটাই এমন। এমনকি এমনকি প্রহ্লাদের মতো একটি শিশু, যিনি পাঁচ বছর বয়সে পরমার্থ সাধনে ব্রতী হয়েছিলেন বলে তার পিতাই তার ভক্তির পথে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছিল এবং নানাভাবে তার অনিষ্ট করার চেষ্টা করেছিল। তার পিতা নানাভাবে তাকে হত্যা করারও চেষ্টা করেছিল, কিন্তু প্রহ্লাদ তার সমস্ত অত্যাচার সহ্য করেছিলেন। সুতরাং পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার পথে নানা রকম প্রতিবন্ধকতা আসতে পারে, কিন্তু সেগুলি সহ্য করতে হবে এবং দৃঢ় সংকল্পের সঙ্গে এগিয়ে যেতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।